হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে, যা আমাদের জন্য খুবই খুবই হেল্পফুল। তো অনেক সময় ফেসবুক ফিডে কিন্তু আমরা না চাইতেও কিন্তু সেনসিটিভ কন্টেন্ট চলে আসে, যার কারণে কিন্তু এটা আমাদের জন্য খুবই একটা বিরক্তিকর বিষয়। যা যদি আমরা এই কন্টেন্টটা বা এই সেনসিটিভ কন্টেন্টগুলো, এই যে অপ্রত্যাশিত যেই ভিডিওগুলো, এগুলো কিন্তু আমরা কমাতে পারি, রিডিউস করতে পারি। তো এটার জন্যই আজকের এই ভিডিওটা, কীভাবে এই সেটিংটা আমরা অফ করব সেই জন্য এই ভিডিওটা। চলুন আমরা সেই বিষয়টা একটু, সেই সেটিংটা একটু দেখি। প্রথমেই আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। আমরা এখানে মার্ক করে দেখিয়ে দিয়েছি কোথায় যেতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আমরা যাব। স্টেপ 2-তে আমরা যাব সেটিংয়ে। এরপরে দেখতে পাচ্ছেন স্টেপ 3-তে আমরা নিউজ ফিড নামের যে অপশনটা আছে সেখানে যাব। স্টেপ 4-এ আমরা রিডিউস নামক অপশনটাতে যাব। এখানে আমরা রিডিউসটা ক্লিক করে দিব। এরপর স্টেপ 5-এ আমরা সেনসিটিভ কন্টেন্টের এখানে একটা ক্লিক করে দিব। স্টেপ 6-এ আমরা রিডিউস মোর এখানে একটা ক্লিক করে দিব। দেন আমরা সর্বশেষ এখানে ওকে করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা সহজেই এই সেটিংটার মাধ্যমে আমরা আমাদের এই প্রবলেমটা সলভ করে নিতে পারি। তো এই ভিডিওটা যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট করে ভিডিওর করতে আমাদের অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।